স্টিচ এক্সক্লুসিভ থ্রি পিস কিভাবে দিয়ে দিলাম 1400 ঘরে? এত টু পিস হলো একটা কথা ছিল, তাও আবার এত দামি ওড়না দিয়ে। 30 থেকে একদম আবার 48 বডি আপনি নিতে পারবেন। আমি একটা ফ্রি সাইজে দিই। কালার গুলো কি পরিমাণ I soothing, অতিরিক্ত সফট। যারা প্রেমী আছেন তাদের জন্য একদম প্রিমিয়াম কোয়ালিটির জেকার্ড কটনের প্যান্ট এন্ড ড্রেস। নেক দেখেছেন কি পরিমাণ হেভি ওয়ার্ক, গিট, প্যানেল, পাইপিং সবকিছু সেলাই করা, কাজের ফিনিশিং অন্যরকম। সাইডে গিট প্যানেল কাজটা দেখেছেন কি পরিমাণ সুন্দর। আর নর্মাল কোন এমব্রয়ডারি হলে কথা ছিল, ও মাই গড, দেখেন সেলাই করা আর ফিনিশিং লাইনগুলো দেখেছেন ভিতর থেকে কত সুন্দর। এখানে হলো একটা কথা ছিল, যারা হিজাবিয়ান আছেন, হিজাবিয়ানদের জন্য দেখেন দামানের পাটটা গিট প্যানেল পাইপিং এরকম ঘুরিয়ে কাজগুলো দেখেন এবং ম্যাটেরিয়ালটা কি পরিমাণ সুন্দর। একটা পেটানে কিন্তু এমব্রয়ডারি না, একটু যদি খেয়াল করে দেখেন কতগুলো পেটানে কি নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্ক, স্লিভে কি পরিমাণ কাজ। আর এই জিনিসটা জানেন ভিতর থেকে দেখেন ডুয়েল করা, প্রত্যেকটা এমব্রয়ডারি কাজের কোয়ালিটি আপনাকে মুগ্ধ করবে। আপনি হাতে পেয়ে সালোয়ারটা সেম প্রিমিয়াম কোয়ালিটির দেখেন না, জেকার্ড কটনের মধ্যে প্যান্টটাও, প্যান্টের মধ্যে কি পরিমাণ হেভি কাজ, ইচিং এর কোনো প্রবলেম হবে না। এই যে দেখেন এই জিনিসটা ডুয়েলিং করে করা, ওড়নাটা যে কি সুন্দর, অল ওভার লুকটা দেখেছেন এবং কি দারুণ। এই জিনিসটা তো সাংঘাতিক রকমের সুন্দর। ওড়নাটা যেভাবে মন চায় ক্যারি করে ফেলতে পারবেন, খুব সফট এন্ড I soothing. সুন্দর স্ট্রাইপ কোটার মধ্যে দামি ড্রেসের সাথে যেগুলো চলেছে, ওড়নাটা অসাধারণ, আবার পিকো করা। থেকে 48, হাতা একদম পাকিস্তানি মেজারমেন্টের সবকিছু করা হয়েছে, 22 লং 44, আর ওড়নাটা হয়ে যাবে 86 থেকে 88 লম্বা, 44 ইঞ্চ চড়া। আর প্যান্টটা হিপ হবে 17, লম্বা 39 ইঞ্চ। এটা আজকে মাত্র 1480 টাকা এত দারুণ একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন। সবাই ভালো।